Hello. Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও। কারা কারা আজকে রোজা রাখছেন? হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো ভালো আছি। তো গাইস, যারা ইউটিউবে নতুন আছেন সবাই সবার পাশে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া? আপু কেমন আছেন? কেমন আছেন আপু? আরবি লেখা বুঝতেছি না, বাংলা লেখেন। হ্যালো, কেমন আছেন? আপনার নাম কি? হ্যালো আপু, আপনার নাম কি? কোথা থেকে দেখতেছেন? একটা লাইক দিয়েন আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। আর ইংরেজি আরবি লেখা সব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ, ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন, আর লাইক দিয়ে দেন। বাংলায় লিখুন, বাংলায়, ইংলিশে বুঝতেছি না রে ভাই। ধন্যবাদ। Thank you, thank you. আমি ইউটিউবে একদম নতুন, তো আপনাদের ভালোবাসা পেলে আরও এগিয়ে যেতে পারবো। বাংলায় টাইপ করুন, বাংলায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। আর যাদের ইউটিউবে হেল্প লাগবে আমাকে বলতে পারেন, আমি তাদের আইডি থেকে ঘুরে আসবো, সাপোর্ট করে আসবো। ধন্যবাদ। কোন দেশ? বাংলায় লিখুন ভাইয়া, বাংলায়, ইংলিশ বুঝি না ভালো করে। একজন বলতেছে। হ্যালো, সবাই রোজা রাখছেন? আজকে প্রথম রোজা আমাদের বাংলাদেশের মধ্যে, বাংলাদেশে প্রথম রোজা সবাই রাখছেন আশা করি। আমিও রোজা রাখছি, কিছুক্ষণ আগে ইফতারি করছি। হ্যালো, সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। আপনাদের ছোটো ভাই মনে করে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, যাতে চ্যানেলটি বেশি গ্রো হয়। আর ছোটো ভাইয়ের পাশে থাকবেন যে যেখান থেকে দেখতেছেন। হ্যাঁ, শর্টস করে, শর্টস ভিডিও করে। বাংলায় লিখুন, বাংলায় ভাইয়া, ইংলিশে ভালো করে বুঝি না। আমি চাকরি করি, আর মাঝে মধ্যে লাইভ স্ট্রিম করতেছি এখন, শর্ট ভিডিও করি।
কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন, লাইক দিয়ে লাইক দিয়েন, বেশি বেশি লাইক দিয়েন। তো সবাই কেমন আছেন? আরবি লেখা না। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করেন, ছোটো মন করে আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। লাইভে আমি মাঝে মধ্যে লাইভে আসি, সবাইকে যারা ইউটিউবে কাজ করেন সবাই সবার পাশে থাকেন। আপনারা পাশে থাকলে আমি সামনে আরও এগিয়ে যেতে পারবো ভিডিও করলে। বেশি বেশি কমেন্ট করেন, যারা যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন। আজকে কারা কারা রোজা রাখছেন কমেন্ট করেন। ভাই, আপনারা রোজা রাখছেন? হাই হাই, একজন হাই দিছে, thank you. চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, হাই, আপনি কেমন আছেন ভাইয়া? লাইক দিয়েন, লাইক দিয়েন। Thank you Ishita আপু, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আপু, আর একটা লাইক দিয়ে দেন। আপনি কি ইউটিউবে কাজ করেন, ভিডিও করেন ইউটিউবে? ঈশিতা আপু, thank you, ধন্যবাদ। ঈশিতা আপুকে ধন্যবাদ। Thank you, thank you. আমি ভিডিও করি, ওকে, ভিডিও করেন। আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভিডিওতে দেখে আসবো, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে আসবো, সমস্যা নাই। ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখতেছেন আপু? আমি আছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে।
জি, হ্যাঁ, ঠিক আছে। আপনি কোথা থেকে দেখতেছেন আপু? ঈশিতা আপু। অনেক গরম লাগতেছে। হ্যালো। ব্রাহ্মণবাড়িয়া আপনার বাড়ি? ওকে, thank you. আমার বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার। চট্টগ্রাম হয়তো চিনেন আপনারা। চট্টগ্রামের অনেক জন আছে এখানে, আমার বন্ধু। কি সোনা, কেমন আছো? আমি মারিয়া। Thank you আপু। আমার নাম হচ্ছে মোহাম্মদ হেলাল উদ্দিন। আপু, বেশি বেশি লাইক করেন, যাতে মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়। বেশি বেশি লাইক করেন, আর ছোট ভাই মনে করে পাশে থাকিয়েন। মামুন, মামুন, মামুন ভাই, কেমন আছেন আপনি? হ্যালো। যারা ইউটিউবে কাজ করেন সবাই মাঝে মধ্যে লাইভে আসবেন। লাইভে আসলে চ্যানেল বেশি বেশি গ্রো হয়। এটা আমি অনেক বড় বড় ইউটিউবার থেকে পরামর্শ নিচ্ছি, পরামর্শ নেওয়ার পরে তারপরে আমিও লাইভ স্ট্রিম করতেছি। যারা ইউটিউবে কাজ করেন সবাই ইউটিউবে মাঝে মধ্যে লাইভ স্ট্রিম করতে পারবেন, সপ্তাহে একবার হলেও করবেন। আমার ক্যাপ খুলতে বলতেছেন? আমার ক্যাপ খোলার কি আছে? আমি সবসময় ক্যাপ দিয়ে রাখি। চুল আছে, চুল নেই মনে করেন না। একবার বলতেছে যে আপনার ক্যাপটা খুলেন। আমি চুল কেটে ফেলছি তো ছোটো করে, তাই একটু ভালো লাগতেছে না, তাই যে ক্যাপ দিছি।
আমার ক্যাপ খুলে কি করবেন ভাই? এই যে ক্যাপ খুললাম। হ্যাঁ, কমেন্ট করেন ভাইয়া। আপনি কোথা থেকে ভাইয়া? মামুন ভাই, আপনি কোথা থেকে? হ্যালো, হ্যালো মামুন ভাই, কেমন আছেন আপনি? এই যে ক্যাপ খুললাম ভাইয়া, দেখছেন? চুলগুলো একদম ছোট করে কেটে ফেলছি, তাইলে ক্যাপ খুলতেছি না, ক্যাপ লাগাইছি। মামুন ভাই, একটা লাইক দিয়ে দেন। বেশি বেশি লাইক করলে ভিডিওটা মানুষের কাছে পৌঁছায়, বুঝছেন? বেশি বেশি শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। দেখবো আজকে লাইভের থেকে কয়জন সাবস্ক্রাইবার আসে। আলহামদুলিল্লাহ, ভালো। ও, thank you. Hello, কেমন আছেন সবাই? লাইভে যুক্ত হন, আপনারা ছোট মনে করে থাকুন। আপনাদের হ্যালো, হ্যালো। ভাই, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন। বেশি বেশি লাইভের মধ্যে যুক্ত হন সবাই। হ্যালো, হ্যালো গাইস, কমেন্ট আছেন, কেমন আছেন সবাই? কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। আমি তো মানুষ। ও মারিয়া, thank you আপু।
ধন্যবাদ আপু, ধন্যবাদ, thank you, অনেক অনেক ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব লেখা আছে, এটাতে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ, আপনাকে পিন করে রাখতেছি যে সাবস্ক্রাইব করছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এক ভাই সালাম দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার ইমো নাম্বারটা, আমার ইমো নাম্বার, আচ্ছা, আমি আমার ইমো নাম্বার বলতেছি, আপনি খাতা তুলে রাখেন। আমার ইমো নাম্বার 01878, আমার ইমো নাম্বার নিতেছিলে না, নিতে পারেন, সমস্যা নাই। 01878 37907713। দাঁড়ান, বলে দিন, নাম্বার দুটো আছে। 018, আচ্ছা, আমি এখানে তো লেখা যাচ্ছে না। আচ্ছা, আপনার নাম্বার দেন না ভাই, আপু, আমার নাম্বার এখানে টাইপ করা যাচ্ছে না। হ্যালো আপু, নাম্বার কি বললে আপনি লিখতে পারবেন? আপনার ইমো নাম্বারটা। বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখুন। আমার নাম্বার, ইমো নাম্বার নেবেন? আচ্ছা, দাঁড়া, আমি ইমো নাম্বার দিই। 01, দাঁড়া, আমি নাম্বার বলতেছি, আপনি লিখে রাখেন। 01878। আচ্ছা, ওকে, সমস্যা নাই, করে দিয়েছেন, তাকে ধন্যবাদ। মন থেকে ভালোবাসা রইল, অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে যদি কথা বলতে চান ফোনের মধ্যে, তাহলে বলতে পারেন, সমস্যা নাই। ইউটিউবে যারা যারা কাজ করেন, সবাইকে আমি সাপোর্ট করব, সবাইকে, সবার পাশে থাকবো। আমার নাম্বার নেন তাহলে, আমি বলতেছি, 01878। দাঁড়ান, এখানে ভালোভাবে দেখা। 01878093314, লাস্টে 14, 14 লাস্টে। হ্যালো, বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। এ ভাই, লাইভের মধ্যে, লাইভের মধ্যে ভাইয়া, ইউটিউব লাইভে। আর অডিয়েন্স সকল হতা হয় দিল এটা। হ্যালো, সবাই যুক্ত হন আর কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। চ্যানেল হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন।
হ্যালো মারিয়া আপু, <clears throat> কোথায় তুমি? হ্যালো, হ্যালো, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। আমি না হয়তো বের হয়ে যাচ্ছি।